সন্ধ্যা নামতেই জলপাইগুড়ির করলা নদীর ঘাট যেন রূপ নেয় বারাণসীর গঙ্গা তটে। পিতলের দীপশিখা, পুরোহিতের মন্ত্র উচ্চারণ আর ভক্তদের ভিড়ে আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয় জলপাইগুড়ির মোহিতনগরের ডাঙ্গাপাড়ায়। বারুণী মেলা উপলক্ষে এবারও আয়োজিত হয়েছে ganga aaroti, যা শুধুমাত্র স্থানীয় মানুষ নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত ভক্তদেরকেও মুগ্ধ করছে। স্থানীয় মা শ্মশানকালী পুজো কমিটির উদ্যোগে আয়োজিত এই গঙ্গা আরতির ভাবনা শুরু হয়েছিল বছর দুয়েক আগে। মন্দির কমিটির সদস্যরা baranoshi গিয়ে সেখানকার ঐতিহ্যবাহী ganga aaroti প্রত্যক্ষ করেন এবং সেই অভিজ্ঞতা থেকেই জলপাইগুড়িতে এই অনুষ্ঠানের সূচনা করেন। এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করল এই মহোৎসব। গত 27শে মার্চ থেকে শুরু হওয়া এই ganga aaroti প্রতিদিন সন্ধ্যায় করলা নদীর তীরে ভক্তদের এক মহামিলন ক্ষেত্র তৈরি করছে। অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসাবে এবারও baranoshi থেকে আসা পাঁচজন পুরোহিত এই পবিত্র আরতিতে অংশ নিচ্ছেন। দীপমালার আলো, গঙ্গা স্রোতের ধ্বনি, ঘাটে জমায়েত হওয়া শত শত মানুষের সম্মিলিত প্রার্থনা, সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি সৃষ্টি করছে এই আয়োজন। মন্দির কমিটির সভাপতি রঞ্জিত রায় জানান, এটি আমাদের দ্বিতীয় বর্ষ। গত বছর বিপুল সাড়া পাওয়ার পর এবছরও আমরা এই আধ্যাত্মিক আয়োজন করেছি। আপাতত 2রা এপ্রিল পর্যন্ত এই সন্ধ্যা আরতি চলবে। তবে মানুষের উৎসাহ ও অনুরোধের ভিত্তিতে আমরা আরও কয়েকদিন এটি চালানোর পরিকল্পনা করেছি। গঙ্গা আরতির এই পরিবেশ শুধু ধর্মীয় আবহ তৈরি করছে না, বরং এটি জলপাইগুড়ির সংস্কৃতি ও পর্যটনকেও সমৃদ্ধ করছে। বারাণসীর মতো জলপাইগুড়িতেও ganga aaroti এ যেন উত্তরবঙ্গের আধ্যাত্মিক পরিমণ্ডলে এক নতুন দিগন্তের সূচনা।
ganga aaroti চলছে এবং প্রথম দিন ও দ্বিতীয় দিনের, তৃতীয় দিনের তুলনায় আজকে পড়ছে উপচে যাওয়া ভিড়, যেটা দেখে আমাদের কমিটির মেম্বার এবং আমি খুব খুশি। এবং আমি চাই যে বিগত আরও যে বছরগুলো আসবে এর থেকে আরও যাতে ভালো করা যায় সেই দিকে চেষ্টা করছি।
অনুপ্রেরণাটা কি করে আসলো এই ধরনের একটা?
অনুপ্রেরণা আসছিল আমাদের 2 বছর আগে, তখন আমি প্রথম গিয়েছিলাম বেনারসে, সেখানে আমি এই ganga aaroti দেখেছিলাম। সেই ganga aaroti দেখে আমি মুগ্ধ দেখে এবং কোশিশ করি যে আমাদের শহরে কিংবা গ্রামে যদি এই জিনিসটাকে নিয়ে যাওয়া যায় তাহলে খুব ভালো হবে। দূর দূরান্ত থেকে অনেক লোক যেটা দেখতে পারে না, যেতে পারে না, আশা সেটার জন্যই আমরা তা দেখেই আর কি ব্যবস্থা করছি।
বেনারসের আদলেই কি একদম একই রকম ভাবে?
একদম বেনারসের যে থিমটা হয় সেই থিমটাকে আমরা পুরো থিমটাকেই উঠিয়ে নিয়ে এসেছি এখানে।
আচ্ছা,
এবং বেনারস থেকে যে আমরা পণ্ডিতগণ আছে সব বেনারস থেকে আগত। গত বছর তো 6 জন ছিল, এবছর 7 জনকে তারা আমাদের অনুষ্ঠিত করছে, একদম বেনারস থেকে আনা হয়েছে।
কারা এই সাতজন কোথা থেকে এসছে এরা? বেনারস থেকে।
হ্যাঁ,
এইবার লোক সংখ্যা মানে কত দূর থেকে মানুষ আসছেন, কত মানুষ আসছেন, কোন কোন জায়গা থেকে আসছেন,
এই বছর যে গত বছর প্রথম বছরের তুলনায় আমরা দ্বিতীয় বছর যে করছে, দ্বিতীয় বছরে প্রথম দিন তো ভিড় ছিল, কিন্তু সেই তুলনায় আজকে চতুর্থ দিনের এত ভিড় হয়েছে, বহু দূর দূরান্ত থেকে লোক আসছে।
কোন কোন জায়গা থেকে হতে পারে
মোটামুটি ধরে নেওয়া যে শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুর সব জায়গা থেকে আসছিল।
মানে ব্যাপক সাড়া।
হ্যাঁ।
আগামী বছর কি পরিকল্পনা রয়েছে?
আগামী বছর পরিকল্পনা হচ্ছে যে আমরা যেটা করছি আর কি 7 দিন দেখি চেষ্টা করছি যদি আরও এক দুদিন বাড়িয়ে দেওয়া যায় শেষে। এবং পুরোহিত এখানে 5 জন করছে, আশা করছি গত বছরে 7 জন দ্বারা করাবো। এবং যে আমাদের যে জায়গাটা আছে আরও একটু বাড়িয়ে দেবো, যাতে লোক মানে ভক্তবৃন্দ দেখতে অসুবিধা না হয়, সেদিকে নজর লাগবে।
কাদের তরফে করছেন আর কোন জায়গা এটা?
আমাদের জায়গাটার ডাঙ্গাপাড়া মা শ্মশানকালী মন্দির কমিটির পক্ষ থেকে।